আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওতে দেখাবো বাচ্চাদের জন্য একটা স্যুপ বানাবো, সাথে বাচ্চাদের জন্য কিছু ফল কেটে দেব, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আপনাদেরকে আমি ভালো ভালো ভিডিও এভাবে উপহার দিতে পারি। তো আমি ফার্স্টে আমাদের বাচ্চাদের জন্য কিছু ফল কেটে নিচ্ছি, এটা ওদেরকে দেবো, ওরা খাবে। সাথে আমি একটা স্যুপ বানিয়ে নিব, বাহির থেকে কেনা প্যাকেটের স্যুপ। সাথে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, সাথে অল্প একটু নুডলস ভেঙে দিয়ে দিয়েছি, কারণ এটার সাথে আমি ডিম অ্যাড করব না, আমার বাচ্চারা ডিম পছন্দ করে না এটার সাথে, তাই আমি ডিমটা আলাদা করে সিদ্ধ করে নিয়েছি, আলাদা খাবে। আর স্যুপটা আমি এমনিতেই রান্না করব। তো এই যে পরিমাণ মতো পানি দিতে হবে, কিন্তু বেশি কম দেওয়া যাবে না। তো আমার আর কি ফুল ভিডিওটা ভাবে নেওয়া হয়নি। তো আমি আগামীতে ইনশাল্লাহ সবসময় আমি খেয়াল রাখবো যে যে কোনো ভিডিও আমি তৈরি করি না কেন যেন আমি শুরু থেকে শেষ করতে পারি। আপনারা আমাকে সাপোর্ট করবেন প্লিজ। তো এই যে আমি কথা বলতে বলতে প্রায় আমার স্যুপটা রান্না হয়ে গেল, আর সাথে ডিমটাও সিদ্ধ করে নিয়েছি। এখন আমি বাচ্চাদেরকে পরিবেশন করব, ওরা খাবে। তো আমার ভিডিওটা আপনারা প্লিজ সবাই দেখবেন, ভালো লাগলে আমার সাথেই থাকবেন, আমাকে ভালো ভালো দুই একটা কমেন্ট উপহার দেবেন, যাতে আমি উৎসাহ পাই আর কি, যেহেতু আমি নতুন।